আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি Lalmai Sangbad। আমরা এখন আছি কুমিল্লা বাঙ্গড্ডা সড়কের কলমি এলাকা। আপনারা জানেন যে ডাকাতির জন্য খুবই ঝুঁকিপূর্ণ একটি এলাকা কুমিল্লা লালমাই উপজেলার যে কুমিল্লা বাঙ্গড্ডা যে সড়কের কলমিয়া যে এলাকা, সেই এলাকায় একটি ডাকাত এবং ছিনতাইয়ের জন্য খুবই ঝুঁকিপূর্ণ এরিয়া। আপনারা জানেন যে গত প্রায় আট নয় মাস পূর্বেই এখানে একটি সড়কে গাছ ফেলে প্রায় পাঁচটি গাড়িতে একাধারে ডাকাতি করা হয়েছিল। সেই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল। এছাড়া আপনারা জানেন যে এই সড়কটি খুব নিরিবিলি হওয়ায় এখানে আসলে প্রায় ডাকাতি এবং ছিনতাইয়ের ঘটনা ঘটত। আপনারা জানেন যে এখানকার রাস্তার পাশে যে ঝোপঝাড়, সে ঝোপঝাড়ে আসলে ডাকাত অথবা ছিনতাইকারীরা উৎপেতে বসে থাকতো। সেই নিরিখে আজকে কলমিয়া যে সামাজিক সেবামূলক সংগঠন শামসুল হক ফাউন্ডেশনের উদ্যোগে আজকে রাস্তার দুই পাশে ঝোপঝাড় পরিষ্কার করা হচ্ছে। আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আসলে ডাকাতির ছিনতাই প্রতিরোধে সামাজিক সেবামূলক সংগঠন শামসুল হক ফাউন্ডেশনের এই উদ্যোগ আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আসলে তারা প্রশাসনকে সহযোগিতা করার উদ্দেশ্যেই আজকে এই কুমিল্লা বাঙ্গড্ডা সড়কের কলমিয়ার রাস্তার দুপাশের ঝোপঝাড় পরিষ্কার করছে কলমিয়ার সামাজিক সেবামূলক সংগঠন শামসুল হক ফাউন্ডেশন। আপনারা জানেন যে দুবাইয়ের বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক মোশাররফ, তিনি সামাজিক ও সেবামূলক সংগঠন তার বাবার নামে শামসুল হক ফাউন্ডেশনটি প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠার পর থেকেই তিনি সামাজিক ও সেবামূলক বিভিন্ন কাজে অংশগ্রহণ করেছিলেন। এর মধ্যে গত এক সপ্তাহ পূর্বে তিনি একটি প্রি মেডিকেল ক্যাম্প চালু করেছিলেন এলাকা মানুষের এলাকার সাধারণ মানুষের উন্নয়নের জন্য, সাধারণ মানুষকে চিকিৎসা সেবা দেওয়ার জন্য। আপনাদেরকে আমরা সেটিও দেখিয়েছিলাম Lalmai সংবাদের মাধ্যমে। আসলে এখানে শামসুল হক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা এবং বলেন দক্ষিণ ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব মোশাররফের প্রতিষ্ঠিত যে ফাউন্ডেশন শামসুল হক ফাউন্ডেশন, সে ফাউন্ডেশনের পক্ষ থেকে ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবীরা আপনারা দেখছেন যে রাস্তার দুধারে ঝোপঝাড় পরিষ্কার করছে ডাকাতি এবং ছিনতাই। আপনারা জানেন যে কুমিল্লা লালমাই উপজেলার যে কুমিল্লা বাঙ্গড্ডা সড়কের যে কলমিয়া যে স্থানটি রয়েছে, সেই স্থানে প্রায় ডাকাতির ঘটনা ঘটে। সেই ডাকাতি প্রতিরোধে এখানকার যে সামাজিক সংগঠন শামসুল হক ফাউন্ডেশন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা এবং বলুন দক্ষিণ ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক মোশাররফের সার্বিক তত্ত্বাবধান এবং অর্থায়নে ফাউন্ডেশনের উদ্যোগে ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবীরা আপনারা দেখছেন যে রাস্তার দুধারে যে ঝোপঝাড় রয়েছে সেই ঝোপঝাড় পরিষ্কার করছে। আপনারা জানেন যে ডাকাতির জন্য খুবই ঝুঁকিপূর্ণ এরিয়া এই কলমিয়া। রাস্তার দুধারে যে ঝোপঝাড়, সেই ঝোপঝাড়ে ডাকাতরা আসলে উৎপেতে থাকে। সেই কারণে যাতে ডাকাতি এবং ছিনতাই রোধে সামাজিক সংগঠন শামসুল হক ফাউন্ডেশনের এই উদ্যোগ আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক দর্শক ডাকাতি এবং ছিনতাই রোধে শামসুল হক ফাউন্ডেশনের উদ্যোগে স্বেচ্ছাসেবীরা রাস্তার দুধারে ঝোপঝাড় পরিষ্কার করছেন। লালমাই থানা পুলিশকে সহযোগিতা করার উদ্দেশ্যে তাদের এই কার্যক্রম আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন যে গত আট নয় মাস পূর্বে এখানে আসলে একটি দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটে। একই একই সময়ে পাঁচটি গাড়িতে ডাকাতি করা হয় রাস্তায় গাছ ফেলে। সেই ডাকাতি রোধেই আসলে শামসুল হক ফাউন্ডেশনের এই উদ্যোগ। আমরা এখন কথা বলবো শামসুল হক ফাউন্ডেশনের যিনি
ওইদিকে যা, ওইদিকে যা।
শামসুল হক ফাউন্ডেশনের যিনি চেয়ারম্যান, ওনার সাথে
প্রতিষ্ঠাতা এবং বুলুর দক্ষিণ ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোশাররফ।
মোশাররফ সাহেব, কেমন আছেন? আজকে আপনার উদ্যোগে, আপনি তো শামসুল হক ফাউন্ডেশনের চেয়ারম্যান এবং কি আপনার বুলুন দক্ষিণ ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক, আপনার দায়িত্ব আমরা দেখতে পাচ্ছি বিশাল একটি বহর আজকে পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতার কাজের সাথে লিপ্ত হয়েছে। এই বিষয়টা আপনার কেন মনে হলো যেটা আসলে করা দরকার?
আসলে প্রথমত ধন্যবাদ জানাই আমার সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং ধন্যবাদ জানাই আমার প্রিয় চার নং বুলুন দক্ষিণ এবং লালমাই উপজেলার সকল জনগণকে। পাশাপাশি আসলে এটা আমার মনে হলো যে যেহেতু আমি সামাজিক একটা সংগঠন চালাই, সামাজিক দায়বদ্ধতা থেকে পাশাপাশি আমি একজন ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক হিসাবে আমার দল থেকে দলের নির্দেশনা অনুযায়ী এই জায়গাটা আমাদের এলাকার ভিতরে এটা একটা রেড জোন হিসাবে আমরা যেটাকে মনে করি। তো এই জন্য এই জায়গাটাতে আমি গত চার পাঁচ দিন কন্টিনিউসলি কুমিল্লা থেকে যখনই আমি বা শহর থেকে যখনই আসছি এগারোটার পরে সাড়ে এগারোটার পরে, আমার নিজের কাছে মনে হয়েছে যে এই জায়গাটা এখন রিস্কি হয়ে গেছে, যার কারণে আমি এই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য আমি উদ্যোগ নিছি। এবং আমি আমার গ্রামের আমার যে সংগঠনের যে স্বেচ্ছাসেবী টিম আছে তাদেরকে ডাকছি, তাদেরকে ডাকার সাথে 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 আমি সাংবাদিকবৃন্দকে ডাকছি, আমাদের ইউনিয়নের যুব দলের সেক্রেটারি সাইফুল ইসলাম এখানে আছে। ইভেন আমি আমাদের ইউনু মহোদয়কে গতকালকে আমি ওনাকে ইনভাইট করছি এখানে আসার জন্য, ওনাকে ফোন করছি, উনি আসবে, উনি বলছেন উনি পরিদর্শন করবে।
আচ্ছা, এই ধরনের কার্যক্রম আসলে দলীয় ক্ষেত্রে কেমন প্রভাব ফেলে? মানে আপনি দলীয় নেতা, আপনি তো ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক, তো আপনি একজন সামাজিক সংগঠন প্রতিষ্ঠা করেছেন আপনার বাবার নামে শামসুল হক ফাউন্ডেশন, ওইটার পাশাপাশি দলীয় নেতাকর্মীদের প্রতি কি দিক নির্দেশনা থাকবে আপনার?
আসলে সামাজিক সংগঠন যেটা, এটা তো সামাজিক সংগঠন, সামাজিক সংগঠনটা চলে সামাজিক দায়বদ্ধতার ভাবে। আর দলীয় নেতাকর্মীদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, যত বেশি বেশি আমরা মানুষের পাশে যাইতে পারি, যত বেশি বেশি আমরা সামাজিক কাজ করতে পারি, কারণ আমাদের সর্বপ্রথম আমাদের নেতা তারেক রহমান এবং আমাদের স্থানীয় নেতা জনাব জনাব মনিরুল হক চৌধুরীর যে নির্দেশনা, সেই নির্দেশনা অনুযায়ী সবাইকে কাজ করার জন্য উদাত্ত আহ্বান করব এবং মানুষের পাশে যাওয়ার জন্য গরিব অসহায় যারা আছে এবং সমাজের নিপীড়িত মানুষ যারা আছে তাদের পাশে যাওয়ার জন্য আহ্বান করব।